নমস্কার, আমি সুকন্যা। Simpleus আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন, আমাদের বাড়ির সামনে রাস্তাতে কি সুন্দর ছবি আঁকা হচ্ছে।
এই যে আজকে প্রায় রাত্রি 10টার দিক থেকে ভিডিও স্টার্ট করছি। সবাইকে শুভ বিজয়া বল, সবাইকে শুভ বিজয়া বলো।
কালকে তো বিজয় চলে গেছে।
ও হয়েছে কি হয়েছে বলো,
সবাইকে লেট শুভ বিজয়া।
সেটাইও বলা আছে আগের ভিডিওতে। আচ্ছা, এই যে তাতাই কি হাতের অক্ষর করে লিখতেছু দেখি, এ বাপ দেখি, এ কি নতুন স্টাইলে কি হাতের অক্ষর, এটা দেখাই যায় না।
এই দেখুন, এটা আমার নতুন
আমি কালকে স্যার এলে বলবো ঠিক করার পর থেকে। এটা কি, এ কি বানানটা বল,
না, তারা এটা আমি ভুল গেছি।
ঠিক করে হাতে লেখা করো। আর এই যে কাল থেকে মোটামুটি স্যার ট্যার আসা শুরু হবে, তাই তো? কালকে আমাদের এখানে কার্নিভাল আছে। আর আজকে রাস্তাতে ছবি আঁকা হচ্ছে, দেখতে যাওয়া হবে। দেখতে যাবি তো না যাবি নি? যদি ছবি আঁকতে দেয় একটু আঁকারও ইচ্ছা আছে নাকি? এই যে তাতাই পড়তিছে, কালকে স্যার আসবে, ম্যাথ স্যার,
এটা ম্যাথ করি না, এটা ইংলিশ।
ইংলিশ করতে সেই ম্যাথ হয়ে গেছে, ওই জন্য এই যে
ম্যাথ স্যার তো হোমওয়ার্ক দেয়নি, আমি তো বহুত হোমওয়ার্ক করে যাচ্ছি।
ভালো, তাহলে গুড বয়। কিন্তু তার পিছনে যে কে বলে বলে করাইছে সেটা তো আর কেউ দেখবে নি। ঠিক আছে, তুমি পড়া করো, আর আমি সেখানে রান্না চাপিয়েছি। দিদি আর তুমি চল যাও আগে, বাবাকে ফোন করে দেবো, তারপরে আমি যাচ্ছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে, ঠিক আছে? আমার আজকে কি রান্না হয়েছে দেখাই। এই যে আজকে রান্না হয়েছে, আজকে তো আমাদের নিরামিষ ভাত, এই যে ভেন্ডি ভাজা আর ফুলকপির তরকারি হচ্ছে, আর পনির আছে। দিদি বেরাচ্ছে, তো ও জামাটা পরে চল যা নাকি, না জামা চেঞ্জ করবি?
ওই জামাটা
আর টানুরু কেন এই জামাটাকে?
প্রচুর লম্বা জামা, অনেকদিন ধরে হয়েছে।
আচ্ছা
আমি
যা, এই যে দুজন যাচ্ছে, সেখানে ছবি আঁকা হচ্ছে।
আমার জামাটা দেখো, বড় জামা,
আমি তো বলছি ছেড়ে দে। ও ঠিক আছে।
আরে পাঞ্জাবি হয়ে যাবে ছেড়ে দিলে।
আসলে তাতাই এত লম্বা হয়ে গেছে, মানে সব জামা তো ছোট ছোট হয়ে গেছে।
এই জামাটা সব বড় হয়েছে,
এই জামাটা এরকমই পরে।
পাঞ্জাবি হয়েছে,
যা বুট জুতা পরে যাও, বাবার সঙ্গে যা, তারপরে আমি যাচ্ছি।
ঠিক হয়ে যাবে।
যদি ছবি টবি তুলতে বাবার ফোনে তুলে নিবি।
এই যে যাই, তারা তো চলে গেছে, আমি একটু যাই দেখে আসি, কেননা কালকে তো আর ছবিও তুলতে পারবো নি আর দেখতে পারবো নি ওই মানে ডিজাইনগুলো আর কি, এই জন্য আজকে একটু দেখে আসি, ঘরের কাছেই যেহেতু।
আসলে দুর্গাপুজোর পরে যে প্রত্যেকটা জায়গায় তো কার্নিভাল হয় আপনারা জানেন, আর আমাদের এখানে Tamluk এ আমাদের বাড়ির ঠিক সামনেই রাস্তাতেই না কার্নিভাল হয় আর কি, আর ডিএম স্ট্যান্ডের কাছে। এই জন্য দেখেছেন তো বিশাল বড় প্যান্ডেল হয়েছে, আর পুরো রাস্তা ওই প্যান্ডেলের ঠিক সামনে পুরো রাস্তা জুড়ে আলপনা দেওয়া চলছে। আর দেখুন, আর এই সময় না খুব বৃষ্টিও হচ্ছে জানেন তো। প্রত্যেকটা বছর কি সুন্দর করে মানে এরা আলপনা দেয়, কিন্তু এই বছর না এতটাই মানে আলপনা তো দিচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, কতটা কি কাজ কমপ্লিট করতে পারবে সেটাই কথা আর কি। আর এই যে দেখুন একটু একটু রাস্তাতে পুরোটা মানে খবরের কাগজ বিছিয়ে দিয়েছে যাতে জলটা শুষে নেয়, তারপরে আলপনা দিচ্ছে আর কি। এই যে আমরা প্রতি বছরই এরকম দেখতে আসি রাত্রি 10টা 10:30 11টা নাগাদ আর কি। আর একটু একটু করে বৃষ্টি আসছে, একটু আলপনা দিচ্ছে, আর কিছু করার নেই, এরকম করেই যতটা আলপনা দেওয়া যায় দিয়েছে।
না, আমাদের প্রীতি রিল বানাচ্ছে এখানে, এখানে কালকে আসবি ওইখানে স্পেশাল এলে, শুন তুই স্পেশাল একটা এলে ওইখানে গিয়ে বসবি।
আমাদের ভিডিও বানাবো আমাদের।
বৌদি ভালোই বলছে।
আর আমরা তো দেখছিলাম জানেন তো, দেখতে অনেক চারদিক থেকে লোক এসছে, সবাই মিলে দেখছে এই বৃষ্টির মধ্যেও। সত্যি যারা ছবি আঁকছে না তাদের মানে প্রচুর হ্যাপা পোয়াতে হচ্ছে আর কি এই বছর, কিছু করার নেই। আর হতে হতে না এমন পরিমাণে জোরে বৃষ্টি চলে এলো, আমরাও ছুটতে বাড়ি যেতে পারলাম না, এইখানে ঢুকে পড়েছি। আর এই দিয়ে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসছে। আর সারা রাত্রি ধরে না ওরা আলপনা দিয়েছে, তাও না আলপনাটা ঠিকভাবে ফুটে ওঠেনি। আসলে প্রচুর পরিমাণে তো বৃষ্টি হচ্ছিল, কিছু করারই নেই। আর বৃষ্টি হতে আমরা এই পাশে প্যান্ডেলে ঢুকে পড়েছি, আর এখানে সবাই খবর কাগজ থেকে শুরু করে সব কিছু গোছাচ্ছে আর কি। আবার বৃষ্টি বন্ধ হলে ওরা এসে আবার দেবে কাগজগুলো তুলে নিয়ে আর কি। কি আর করবে, এই যে দেখুন বৃষ্টি পড়ছে, এই জন্য সব প্রত্যেকটা খবরের কাগজ টাগজ থেকে শুরু করে রেখেছিল ওটা উঠিয়ে নিচ্ছে, কেন বৃষ্টি পড়লে তো ওগুলো মানে আলপনা দেওয়া যাবে না, তাই জন্য আর কি। এই যে দেখছেন তো, যাই হোক কিছু করার নেই, এভাবেই ওদেরকে আলপনা দিতে হবে। আর এই আলপনা দিচ্ছে, আলপনাটা যতটা পেরেছি আমরা দেখিয়েছি আমি। আর আমার ছেলে দেখছেন তো, এই যে বৃষ্টি পড়ছে আমরা ঢুকে পড়েছি, তাও এখান দিয়ে বৃষ্টিতে ভিজছে, কি আর করবে। যাই হোক কালকে যদি পারি আমি আলপনাটা আপনাদের দেখাবো আর কি। আর এই ভিডিওটা এখানেই থাক, কালকে যদি পারি কার্নিভালের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো।